আকাশে আগুন, মুহূর্তে নিঃশেষ হয়ে গেল ২৪২টি প্রাণ। কিন্তু বিধ্বস্ত সেই উড়োজাহাজ থেকে একজন মানুষ অলৌকিকভাবে বেঁচে ফিরে এলেন। নাম তার বিশ্বাস কুমার রমেশ। বয়স মাত্র ৪০। আর এই মানুষটি এখন পুরো ভারতের না, পুরো দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্বাস কুমার দীর্ঘ ২০ বছর ধরে যুক্তরাজ্যে বসবাস করছেন। স্ত্রী আর ছোট মেয়ে রয়েছে লন্ডনে। বোনের বিয়ের দাওয়াত শেষে ভাই অজয় কুমার রমেশকে নিয়ে ফেরার পথে ছিলেন। আহমেদাবাদ থেকে লন্ডনের ফ্লাইট। এয়ার ইন্ডিয়ার বোয়িং ৭৮৭ ড্রিম লাইনারে উঠেছিলেন তারা। বিশ্বাস বসেছিলেন ১১A সিটে, ভাই অজয় বসেছিলেন সামনের সারিতে। বিশ্বাস কুমার হিন্দুস্তান টাইমসকে বলেন, উড়োজাহাজটি বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র ৩০ সেকেন্ড পরই বিকট একটা শব্দ হয়, এরপর বিধ্বস্ত হয়। সবকিছু এত দ্রুত ঘটে গেল। বিশ্বাস কুমার বুকে, চোখে, পায়ে আঘাত পেয়েছেন। নিজের বোর্ডিং পাস দেখিয়ে বিশ্বাস কুমার বলেন, যখন উঠে দাঁড়ালাম চারপাশে শুধু লাশ আর লাশ পড়েছিল। আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি, উঠে দাঁড়িয়ে দৌড় দেই। আমার চারপাশে উড়োজাহাজের ভাঙা টুকরো ছড়িয়ে ছিটিয়েছিল। কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তোলে এবং হাসপাতালে নিয়ে আসেন। আজ বিশ্বাস কুমার রমেশ বেঁচে আছেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি বারবার মারা যাচ্ছেন। প্রিয়জন হারিয়ে, সহযাত্রীদের আর্তনাদ দেখে, নিজের দেহের প্রতিটি ক্ষত নিয়ে। এটা শুধু তার বেঁচে থাকার গল্প নয়, এটা একটা আতঙ্ক, করুণা আর অলৌকিকতার গল্প, যা হয়তো ইতিহাসে লেখা থাকবে বিশ্বাসের অলৌকিক বেঁচে ফেরা নামে। এদিকে বিমান চলাচল বিষয়ক এক বিশেষজ্ঞ সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানিয়েছেন, বিমানটি উড্ডয়ন করার সঙ্গে সঙ্গে সম্ভবত এটিতে কয়েকটি পাখি আঘাত এনেছিল। এতে করে পূর্ণ উড্ডয়নের জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন ছিল বিমানটি সেটি হারিয়ে ফেলেছিল। ফলে সর্বোচ্চ চেষ্টা করেও বিমানটি আর উপরের দিকে নিতে পারেননি পাইলট। সাবেক ক্যাপ্টেন সৌরভ ভাটনাগর নামের এই বিশেষজ্ঞ বলেছেন, প্রথমত মনে হচ্ছে একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিন বিকল হয়ে যায়। উড্ডয়নটি নিখুঁত ছিল, কিন্তু ল্যান্ডিং গিয়ারটি উপরে তোলার আগেই বিমানটি নিচে নামা শুরু করে। এমনটা সাধারণত হয় যখন ইঞ্জিন বিকল হয়ে যায় অথবা বিমান আকাশে থাকার সামর্থ্য হারিয়ে ফেলে। তদন্তে আসল কারণ বেরিয়ে আসবে। তিনি আরও বলেন, ভিডিওতে দেখা যাচ্ছে উড্ডয়নটি বেশ সুন্দরভাবে হয়েছিল। এছাড়া বিমানটিও নিয়ন্ত্রিতভাবে নিচে নেমে আসে। পাইলট মেডে কল করেছিলেন, যার অর্থ ওই সময় জরুরি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় বিমানটি। এর কয়েক মিনিট পর এটি আছড়ে পড়ে। বোয়িং ৭৮৭ থেকে ৭৮৮ ড্রিমলাইনার মডেলের বিমানটিতে ২৪২ জন আরোহী ছিলেন, যার মধ্যে ২৩০ জন হলেন সাধারণ যাত্রী আর বাকি ১২ জন ছিলেন ক্রু।